আবার ক্ষণে ক্ষণে আমরা দেখছি পুলিশের সঙ্গে কথাবার্তা হচ্ছে, খানিকের বচসা হচ্ছে।
একেবারে আপাতত সেই তালিকা প্রকাশের অপেক্ষা এবং তাদের যেটা বক্তব্য তারা শুধু এই বিষয়ে কথা বলতে চান। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে আর এক প্রতিনিধি সরাসরি রয়েছেন। অর্থাৎ পার্থপ্রতিম, এই চাকরি হারা শিক্ষক তাদের স্পষ্ট বক্তব্য যে যতক্ষণ না পর্যন্ত তালিকা প্রকাশ হচ্ছে এভাবেই তারা বসে থাকবেন এসএসসি ভবনের সামনে।
দেখো তার দেখো তাদের একটা স্পষ্ট বক্তব্য, এইভাবেই তারা বসে থাকবেন। শুধু তাই নয়, আরো কয়েকজন যারা একেবারে আমরা দেখাচ্ছিলাম যে এইরকম ললিপপ নিয়ে বেশ কিছু লেখা নিয়ে এসছে, আজকে এই ললিপপ নিয়ে একেবারে এসএসসি দপ্তরের বাইরে,
না, আজকে এই ললিপপটা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের যিনি রিক্রুটমেন্ট অথরিটি বা মাননীয় মুখ্যমন্ত্রী যে বারে বারে অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন, তো সেই প্রতিশ্রুতিগুলো তো একটাও ঠিকঠাক বলে মনে হয়নি। তো সেই প্রতিশ্রুতিগুলোই আমার কাছে মনে হয়েছে এক একটা ললিপপের মতো। উনি বারে বারে বলবেন যে এটা এখন আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস,
এই জন্য প্রতীকী হিসাবে এইরকম
একদম একদম তারই প্রতীক হিসাবে
দেখাবো। একেবারে বাইরের ছবিটা আমার সহকর্মী ভগবান শাহকে দেখাতে বলবো। বাইরের দিকে চাকরি হারিয়ে তারা কিছুক্ষণ আগে একটা উত্তেজনা পরিস্থিতি হয়, পুলিশ তাদেরকে বারবার মাইকের মাধ্যমে প্রচার করে এবং বলে যে তাদেরকে শান্ত হওয়ার জন্য, নিজ স্থানে বসার জন্য। তাদের কয়েকজন প্রতিনিধি তারা বলছেন যে তারা একেবারে যে এসএসসি দপ্তরের আধিকারিকের সঙ্গে, চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চান এবং আর কিছুটা সময় বাকি, সূত্রের খবর কিছুক্ষণ পরে সেই লিস্ট পাবলিশ হতে চাইছে হতে চলেছে, সেই লিস্ট পাবলিশ।
একেবারে অর্থাৎ আর কোন রকম প্রতিশ্রুতিতেই তারা ভুলবেন না। আপাতত তারা তাকিয়ে রয়েছেন প্রত্যেকেই কখন এই তালিকা প্রকাশ করা হয় সেই দিকে।
মাথায় যেটা দেওয়া আছে আমার, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায়টা লাস্ট বেরিয়েছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারবো। কিন্তু আমার কথা হলো যে আমরা যখন রিক্রুটমেন্ট আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম তখন তো আমাদের অ্যাপয়েন্টমেন্টে এরকম কিছু লেখা ছিল না যে দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা স্কুলে যাওয়ার জন্য যোগ্য। তাই তার প্রতিবাদ জানাতে আমার এটা লেখা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকার রাজ্য সরকারের আমাদের, তো উনি প্রায় সময় আমাদের নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। কখনো বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস করতে হবে, কখনো বলছেন যে আমরা পুষিয়ে দেবো। কিন্তু এগুলো কথার অর্থটা কি? এখানে একটা শিক্ষক, যোগ্য শিক্ষক, আমি মনে করি যে আমাদের যোগ্য শিক্ষকদের মান সম্মান হানি করার মতো একটা কথা বলা হয়েছে। ললিপপটা হচ্ছে এটাই যে ওনার প্রত্যেকটা যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলোর কোনো সঠিক আমি কোনো তার মূল্য পাইনি। সেই প্রতিশ্রুতিগুলোকে আমি এক একটা ললিপপ বলে মনে করেছি।
আজকে আমাদের দাবি দাবা কি? আমরা প্রথম থেকেই দুটো থেকেই আমরা এসএসসি চেয়ারম্যানকে বলে দিয়েছিলাম আজকে বদ্ধ করলে আমাদের কোনো বদ্ধ করে কোনো প্রতিনিধি যাবে না। চেয়ারম্যান স্যারকে নিচে এসে আমাদের সকলের সঙ্গে আলোচনায় বসতে হবে যে তিনি তালিকা দেবেন কি দেবেন না। কিন্তু আমরা বারবার দেখছি তিনি আমাদের প্রতিশ্রুতি তো রক্ষা করছেন না এবং ডিভাইড গেম খেলছেন। তিনি কিছুক্ষণ আগেই উপর থেকে আমাদের খবর দিলেন যে আমরা সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমরা লিস্ট তো দেব এবং লিস্ট কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেব। সেখানে প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিংয়ে যারা পেয়েছে তাদেরকে যোগ্য বিবেচনা করে, ফোর্থ থেকে টুয়েলভ কাউন্সিলিং যারা পেয়েছে তাদেরকে অযোগ্য বিবেচনা করা হবে। এ আমাদের সকল বন্ধু এখানে, যেমন আমি নিজে প্রথম ফেসের শিক্ষক, কিন্তু আমি জানি যারা সিক্স সেভেন ফেসের শিক্ষক আছে তার মধ্যেও বৃহত্তর সংখ্যক যারা যোগ্য শিক্ষক। তাহলে এইরকম দ্বিচারিতা কেন? আমরা এটাকে ধিক্কার জানাই। এবং আমরা প্রাথমিকভাবে চেয়ারম্যানকে বলেছিলেন বলেছিলাম যে আমাদের ডেপুটেশন কপি আমরা পুলিশদের হাতে পাঠিয়ে দেবো, আপনি সেটা পড়ুন, আপনার সেটা সাঙ্গপাঙ্গ নিয়ে নিচে নেমে আসুন। কিন্তু উনি আবারও গেম খেললেন এবং আমরা আমাদের আইনজীবীদের সঙ্গে কথা বলে বুঝলাম যে একবার যদি ওয়েবসাইটে এইরকম তালিকা প্রকাশ পেয়ে যায়, প্রথম থেকে তৃতীয় এবং চতুর্থ থেকে দ্বাদশ কাউন্সিলিং ডিভিশন করা হয়, তাহলে আমরা যারা আমাদের বিরোধী আইনজীবী তারা আমাদের আবার সমস্যায় ফেলবেন।